بسم الله الرحمن الرحيم.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। এসো সরফ শিখি এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা আরবি গ্রামারের গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে মুদারি মাজহুল। মুদারি মাজহুল অর্থাৎ বর্তমান ভবিষ্যৎকালের পেসিভ, বর্তমান ভবিষ্যৎকালের পেসিভ ফর্ম জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রথমে যদি আমরা দেখি যে আগের আগের ক্লাসে আমরা কিন্তু মাদি মাজহুল অর্থাৎ অতীতকালের মাজহুল যেটা কর্মকারক যেটা পেসিভ ভয়েস সেটা আমরা দেখেছি। তো আজকে আমরা যেটা দেখব মুদারি মাজহুল অর্থাৎ বর্তমান ভবিষ্যৎকালের কর্মবাচ্য রূপ। তো প্রথমে আমরা যদি এর স্ট্রাকচারটা দেখি, স্ট্রাকচারটা কি হবে, যে ফর্ম অনুযায়ী অর্থাৎ যে ফর্ম অনুযায়ী আমরা গঠন করব সেই ফর্মটা কি হবে। তো আমরা যদি দেখি যে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব বা আরও চার বর্ণ পাঁচ বর্ণ বিশিষ্ট হলো, রুলস একই আমাদের। আমরা যদি আমরা এই স্ট্রাকচারটা ফলো করি, হ্যাঁ এই স্ট্রাকচারটা হবে আমাদের ইউফ আলু। হ্যাঁ এই ফর্ম অনুযায়ী আমরা গঠন করব ইউফ আলু। ইউফ আলু এই অংশটার মধ্যে আমরা এই যে ইয়াটা, ইয়াটা হচ্ছে আলামতে মোদারি, আমরা জানি আলামতে মোদারি। তো আলামতে মোদারিতে পেশ দিয়ে আর শেষে যেই লাম কালিমা সেটা তো পেশ আকারে থাকবেই নর্মালি, হ্যাঁ এটা চেঞ্জ করার দরকার নাই। অর্থাৎ আলামতে মোদারিতে যদি পেশ না থাকে আমরা পেশ দিব, আর শেষ বর্ণের আগে আর যেগুলোতে হরকত থাকবে সেগুলোতে আমরা সব জবর দিয়ে দিব। হ্যাঁ তা তাহলেই আমাদের মুদারি মাজহুল গঠিত হবে। যেমন আমরা যদি দুই একটা নমুনা দেখি, যেমন আমরা নাসরা ভার্ব দিয়েই উদাহরণগুলো দেখি, না স র, না সরা ছিল, এটা ছিল অতীতকালের ফর্ম, মাদি ফর্ম। তো এর আমরা বর্তমান ভবিষ্যৎ কি ইয়ান সুরু, ইয়ান সুরু, এটা ছিল সাহায্য করলো, সাহায্য করলো, এটা আসবে সাহায্য করে অথবা করবে, সাহায্য করে অথবা করবে, ইয়ান সুরু। তো এটা অ্যাক্টিভ ভয়েসে আছে, তো একে যদি আমাদের পেসিভ করা লাগে, কারণ সাহায্য করে বা করবে, সে সাহায্য করে বা করবে, তো আমরা যখন এটা পেসিভ ভয়েসে ব্যবহার করতে পারবো যে সে সাহায্যপ্রাপ্ত হয় বা সে সাহায্যপ্রাপ্ত হবে, এভাবে যখন আমরা ব্যবহার করতে চাই তখন এটাকে পেসিভ করতে হবে। তো পেসিভ করলে আমাদের সূত্র কি, এই ইয়াটা, হ্যাঁ ইয়াটা হচ্ছে, এটা যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার, থার্ড পারসনের আলামত, তো এই আলামতে মোদারিতে এই জায়গায় যেহেতু পেশ নেই আমাদের একটা পেশ দিতে হবে। আর যেগুলা জজমযুক্ত সেগুলো জজমের মতোই থাকবে যেভাবে আছে, ইয়ান। আর শেষে যেটা একবার শেষের হরফ যেটা সেটাতে পেশ থাকে নর্মালি বর্তমান ভবিষ্যতের ক্ষেত্রে, তো এটা পেশ ঠিকই থাকবে, এটা আমাদের ধরার দরকার নাই। আর হরকত ছাড়া বাকি যে হরফগুলো থাকবে সেগুলোতে আমরা সব জবর দিয়ে দিব, এটা হচ্ছে আমাদের সূত্র। তা আলামতে মুদারিতে পেশ দিয়ে হরকত যে যে জায়গায় আছে সবগুলোতে জবর দিয়ে দিব, আর শেষটা পেশ থাকে এটা চেঞ্জ করার দরকার নেই আমাদের। যেগুলোতে সুকুন বা জজম থাকে সেগুলো এভাবেই থাকবে, এগুলো চেঞ্জ করার দরকার নাই। তো এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে ইউন সরু, হ্যাঁ সে সাহায্য প্রাপ্ত হলো, তখন আসবে কি সে সাহায্য প্রাপ্ত হয় বা হবে, হয় বা হবে, অর্থাৎ সে সাহায্য করেনি তাকেই বরং সাহায্য করা হবে বা হয়, হ্যাঁ বর্তমান ভবিষ্যতের। তাহলে ইউন সরু। তো একইভাবে আমরা যদি খলাকা ভার্ব থেকে আমরা ধরি খলা ক, খলা ক, খলাকা মানে সে সৃষ্টি করলো, তো এর বর্তমান ভবিষ্যৎ ফর্ম কি আসবে? ইউখ ইউখলাকু, ইউখলিক, এটা আমরা আগে অ্যাক্টিভলি দেখি, ইয়াখলুকু, হ্যাঁ ইয়াখলুকু, এটা হচ্ছে বর্তমান ভবিষ্যতের ফর্ম ইয়াখলুকু, হ্যাঁ সৃষ্টি, সে সৃষ্টি করে বা করবে, এটা হচ্ছে খলাক, সে সৃষ্টি করলো, আর ইয়াখলুকু সে সৃষ্টি করে বা করবে। তো এটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস আছে। একে যদি আমরা প্যাসিভ ভয়েস নিতে চাই তাহলে আমাদের সূত্র অনুসারে কি করতে হবে, আগে আমরা লিখি এটা। তো এটা হচ্ছে আলামত মুদারিতে পেশ যেহেতু নাই পেশ দিব আমরা, হ্যাঁ আর এই যেটা জজম বা সুকুন আছে এটা এইভাবেই থাকবে, শেষ হরফের উপরে যেহেতু পেশ আছে পেশ থাকবে, এটা চেঞ্জ করার দরকার নেই, সবগুলো শেষে পেশ থাকবে। আর বাকিগুলো যা আছে সেগুলা জবর না থাকলে জবর দিতে হবে। যেমন এই জায়গায় পেশ আছে ইয়াখ লুকু, তো এই জায়গায় পেশ আছে, আমরা এটাকে জবর দিয়ে দিব। যতগুলো হরফ এইভাবে লম্বা হরফ থাকে সেগুলোকে আমরা জবর দিয়ে দিব, তাহলে সেটা প্যাসিভ ভয়েস হয়ে যাবে। হ্যাঁ তখন ইউখ লাখু সৃষ্টি করা হয় বা হবে। তো আমরা আর একটু বড় ভার্ব দেখি, এটা যেহেতু তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব, আমরা আর একটু লম্বা ভার্ব দেখি। যেমন আমরা একটা লম্বা ভার্ব তৈরি করি যেটা ইস্তিফ আল বাব থেকে আমরা নেই, যেমন গফারা ছিল মূল ভার্ব, এ থেকে যদি আমরা ইস্তাক ফারা দেই, হ্যাঁ এটা সবারই পরিচিত একটা শব্দ ইস্তাগ ফারা, ইস্তাগফারা মানে ক্ষমা চাওয়া, হ্যাঁ ইস্তাগফারা ইয়াস্তাগফিরু, তারপরে ইস্তিগফার যেটা সবার পরিচিত নাউন। তাহলে ইস ইস্তাগফারা এটা ছিল অতীতকাল, তো এর বর্তমান ভবিষ্যৎ কি? ইয়াস্তাগফিরু, ইয়াস্তাগফিরু, এটা হচ্ছে বর্তমান ভবিষ্যৎ ইয়াস্তাগফিরু। তো এর যদি আমরা এখন পেসিভ করতে চাই, তো পেসিভ করবো আমরা কিভাবে? আগে আমি পুরোটা লিখি ইয়াস্তাগফিরু। তাহলে আলামতে মোদারিতে পেশ না থাকলে পেশ দিতে হবে, তো এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি জবর আছে ইয়াস্তাগফিরু, তো এই জায়গায় জবর আছে, তাহলে আমরা কি দিব? আলামতে মোদারিতে পেশ দিয়ে দিব। তারপরে সিনের উপরে সুকুন আছে, এটা ঠিক থাকবে, চেঞ্জ নাই। আর তার উপরে জবর আছে, এটার উপরে গয়নের উপরে জজম, আর এটার উপরে জের আছে কিন্তু, আর শেষেরটা যেহেতু পেশ আছে পেশ থাকবে, এটা চেঞ্জ করার দরকার নাই।
তারপরে আমরা হচ্ছে আলামতে মোদারিতে পেশ দিলাম আর শেষেটা পেশ থাকে, এই দুটা আমাদের একইভাবে রাখতে হবে। আলামতে মোদারিতে শুধু পেশ দিতে হবে, আর যেগুলাতে সুকুন আছে সেগুলো সুকুন থাকবে, এই যে সিনের উপরে সুকুন আছে, গয়নের উপরে সুকুন আছে। আর যেগুলাতে সুকুন নাই সেগুলাতে যাই থাকুক হরকত সবগুলাতে জবর দিয়ে দিতে হবে। তাহলেই আমাদের ইউস্তাগ ফারু এটা হয়ে যাবে প্যাসিভ ভয়েস, মুদারি মাজহুল, অর্থাৎ এটা হচ্ছে ক্ষমা চাইলো, ক্ষমা চাওয়া হয় বা হবে। হ্যাঁ, তো এইভাবে আমরা প্যাসিভ ভয়েস গঠন করব। যত বড় ভার্বই হোক, যত লম্বা ভার্বই হোক বা তিন বর্ণ বিশিষ্ট হোক, কোনো সমস্যা নেই। আমাদের যদি সূত্রটা আমরা জানি, আমি আরেকবার বলি সূত্রটা, সেটা হচ্ছে আলামতে মোদারিতে পেশ দিতে হবে, আর শেষেরটা ধরা ধরার দরকার নেই, শেষেরটা নর্মালি পেশই থাকে। আর যেগুলো সুকুনযুক্ত আছে সেগুলো এভাবেই থাকবে, চেঞ্জ করার দরকার নাই। সুকুন ছাড়া অর্থাৎ যেগুলাতে জজম আছে, জজম ছাড়া বাকি যেই হরকতগুলো আছে সবগুলোতে জবর দিয়ে দিতে হবে, তাহলেই আমাদের মুদারি মাজহুল অর্থাৎ প্যাসিভ ভয়েস হয়ে যাবে। এখন আমরা কোরআন মাজিদ থেকে দুই একটা এক্সাম্পল আমরা দেখব। সূত্রটা আমরা এই জায়গায় রাখলাম। কোরআন মাজিদে আমরা চলে যাব সূরা আর রহমান। সূরা আর রহমানের একচল্লিশ নং আয়াতে আপনারা পাবেন ইউরাফুল মুজরিমুনা বিসিমাহুম ফা ইউখাযু। এই জায়গায় দুইটা অংশ আছে, দুইটা ভার্ব আছে এই জায়গায়। একটা হচ্ছে ইউরাফুল মুজরিমুনা, এই যে এই ভার্বটা আমরা কিভাবে আসলো দেখবেন, ইউরাফু, এটা একচল্লিশ নং আয়াত আছে। আর রহমান, আর রহমানের কি আছে একচল্লিশ নং আয়াতে পাবেন এটা ইউরাফুল মুজরিমুনা বিসিমাহুম ফা ইউখাযু। হ্যাঁ, আরেকটা ভার্ব দেখবেন আছে ইউখাযু, এই দুইটাই কিন্তু প্যাসিভ ভয়েসে আছে। তো এগুলা প্যাসিভ ভয়েস কিভাবে করা হয়েছে আমরা এগুলো একটু স্ট্রাকচারটা দেখি। হ্যাঁ, যেমন এই ইউরাফুল, ইউরাফু, হ্যাঁ, এটার মূল ভার্বটা ছিল আরাফা। আরাফা অর্থ হচ্ছে সে জানলো বা চিনলো, হ্যাঁ, জানলো বা চিনলো, এটা অতীতকালের ফর্ম। তো এটার বর্তমান ভবিষ্যৎ কি? ইয়া ইয়া রিফু, হ্যাঁ, যেহেতু এটা দরা বা ইয়া দ্রিবু বাপ থেকে আসছে, তাহলে আরাফা ইয়া রিফু। তো এটা ছিল এর বর্তমান ভবিষ্যৎকাল, জানে বা চিনবে, চিনে বা চিনবে, জানে জানবে, বর্তমান ভবিষ্যতের যে অর্থগুলো আর কি। তাহলে ইয়া রিফু, ইয়া রিফু এটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস আমরা দেখলাম, হ্যাঁ, অর্থাৎ সে জানবে বা চিনবে। তো ইয়া আরিফু এটাকে আমরা পেসিভ করবো। তো পেসিভ করার সূত্র কি আমাদের, আগে আমরা এটা লিখি, এটা লিখলাম, হ্যাঁ এটা লিখলাম। তাহলে এই যে আলামতে মোদার ইয়া, তাই এটাতে আমাদের পেশ দিতে হবে, যেহেতু পেশ নাই পেশ দিতে হবে, আর পেশ আগে থাকলে সমস্যা নেই, আর শেষেরটা তো পেশ আছে, এটা ধরার দরকার নাই, যেগুলো জজম আছে সেটা ধরার দরকার নাই, জজমই থাকবে। Are you এই জায়গায় ছিল র কাসরা জের ছিল, তো এটাকে আমরা কি করব, সব জবর করে দিব, বাকি যত হরফ আছে হরকত যেগুলাই থাক সব জবর হয়ে যাবে। তাহলে ইউরাফু, তো এই যে এই যে ইউরাফু, ইউরাফু অর্থাৎ জানা যাবে, জানা হবে, চেনা হবে, এটা পেসিভ ভয়েসে তখন অর্থ চলে আসবে। তারপরে আমরা যদি দেখি যে ইউ খাদু, ইউ খাদু শব্দটা আসলো কিভাবে, মূল ভার্বটা ছিল আ খা আখাযা, আখাযা মানে গ্রহণ করলো বা ধরলো। আর এটা ছিল অতীতকালের ফর্ম, পাস্ট ফর্ম। তো এর বর্তমান ভবিষ্যৎ কি? বর্তমান ভবিষ্যৎ হচ্ছে ইয়া, আমরা এভাবে লিখি, একবারে লিখে ফেলি, ইয়া খুযু, ইয়া খুদু, যেহেতু এটা নাসরা ইয়ানসুরু বাব থেকে আসছে, তাহলে আখাযা ইয়া খুদু, হ্যাঁ এটা হচ্ছে ধরে বা ধরবে, ধরে অথবা ধরবে। তো এর ইয়া খুদু, এর আমরা কি করব, এটা অ্যাক্টিভ ভয়েস আছে, এর আমরা প্যাসিভ করব। তো প্যাসিভ যদি আমরা করি এর, তখন কি আসে, আমরা আগে লিখি এটা ইয়া, হ্যাঁ এটা লিখলাম আমরা। তাহলে যেহেতু এই ইয়ার উপরে জবর নেই, তাহলে আমাদের প্রথমে পেশ দিতে হবে, হ্যাঁ ইউ আর এই খুজু, খুজু আর শেষে যেটা আছে এটাতে তো পেশ থাকবেই নর্মালি, হ্যাঁ এটা চেঞ্জ করার দরকার নাই। আর যেটাতে জজম আছে সেটাও ধরার দরকার নাই। আর এটাতে আছে পেশ, হ্যাঁ ইয়া ইয়া খুজু, তো এই জায়গায় পেশটা এটা জবর হয়ে যাবে, তাহলে ইউ খাজু, ইউ খাজু ধরবে, ধরা হবে বা গ্রহণ করা হবে, এটা আসবে তখন এই যে ইউ খাজু শব্দটা চলে আসছে। তো যাই হোক, যে আশা করি এটা তো আমাদের মূল ফর্মটা আমরা জানলাম, তিন বর্ণ বিশিষ্ট হরফ বা অন্য হরফের এটা আমরা জানলাম। মোদারি মাজহুলের ইউরাফ এটা থার্ড পার্সনের সিগাটা আমরা জানলাম। তো একইভাবে আমরা অন্য যে কোনো থার্ড সেকেন্ড পার্সন যদি আসে তাফ আলু, হ্যাঁ যেমন ইউরাফু আরাফা ইয়া আরিফু, তাহলে তা যদি আমরা তা আরিফু ধরি সেকেন্ড পার্সনের ক্ষেত্রে, তাহলে তু উ রাফু এবার একইভাবে আসবে। অর্থাৎ অন্য সিগাগুলো চোদ্দোটা সিগা আছে, হ্যাঁ বর্তমান ভবিষ্যতের চোদ্দোটা সিগা আছে। তো বর্তমান ভবিষ্যতের একটা আপনি যদি জানতে পারেন তাহলে এই অনুযায়ী বাকিগুলো আপনি তৈরি করতে তৈরি করে ফেলতে পারবেন। হ্যাঁ বাকি সিগাগুলো একই নিয়মে তৈরি করবেন, শুধু প্রথম অংশটাই চেঞ্জ হবে। তো আশা করি যে আজকের এই ক্লাসের মাধ্যমে আপনারা মুদারি মাজহুল অর্থাৎ আরবি বর্তমান ভবিষ্যৎকালের যেই কর্মবাচ্য রূপ প্যাসিভ ভয়েস সেটা আপনারা বুঝতে পেরেছেন। তারপর আপনাদের কোনো প্রশ্ন থাকলে বা জানার বিষয় থাকলে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।